আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, তার মধ্যে আমার বাসায় একটা লক্ষ্মী মন্দ কিউট ছোট্ট আপি আসছিল বেড়াতে। তো মেহমান সবসময় মাথায় রাখবেন, রহমত হয় আপনার জন্য। তাই আপনার শারীরিক অবস্থা যাই হোক না কেন, ঘরে মেহমানকে কখনো অবজ্ঞা করবেন না। আর আমার মেহমানটা তো এত মেধাবী, মানে এত ট্যালেন্টেড তা বলার মতো না। তো এদিন প্রচণ্ড অসুস্থ থাকা সত্ত্বেও আমি একটু নিজেকে রিল্যাক্স করার জন্য, ফ্রেশ করার জন্য একটু সাজুগুজু করি, একটু শাড়ি কাপড় পরি, তো কয়টা ছবি তুলি, যে ছবিগুলো আপনি আমার ইনস্টাগ্রাম রাইয়ান তানিশা সার্চ দিলে পেয়ে যাবেন, অথবা আপনি যদি আমার পেজে যান তো সেখানেও পেয়ে যেতে পারেন। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটা মূলত যে জন্য, ব্লগটা হচ্ছে এই যে মেহেদি রাঙা হাতটা, এই হাতটার জন্য। আমি মূলত মেহেদি ওইভাবে পরতে পারি না, অনেক আপুরা অনেক সুন্দর করে মেহেদি পরে, আমি পারি না। বাট আমার এই যে ছোট্ট আপনিটা লাবণী, মেহেদি আর্টিস্টিক পেজের ওনার, ও খুব সুন্দর মেহেদি পরায়, এত সুন্দর অসাধারণ মেহেদি পরায়। এই সময় ও প্রচণ্ড অসুস্থ, সেই অবস্থায় ও খুব সুন্দর করে তারপরেও আমাকে মেহেদি পরায় দিচ্ছিল, কারণ ওর শখ ছিল চলে যাওয়ার আগে ও অবশ্যই আমাকে একবার হলেও মেহেদি পরা দিয়ে যাবে। তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে চট্টগ্রামবাসীর জন্য, যে আপনারা যারা চট্টগ্রামে আছেন, যেহেতু আমাদের ছোট্ট আপুনিটা চট্টগ্রামে থাকে এবং ওর একটা ছোট্ট সুন্দর পেজ আছে মেহেদি আর্টিস্টিক নামে, তাই আপনাদের যদি কোনো ধরনের অনুষ্ঠান থাকে এবং বাজেট ফ্রেন্ডলি টাইমে আপনাদের মেহেদি আর্টিস্ট দরকার হয়, তাহলে অবশ্যই আপনারা মেহেদি আর্টিস্টিক পেজটা, যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কে এবং আমি কমেন্টেও দিয়ে দিব, আপনারা পেজটা খুঁজে দেখতে পারেন এবং আপনারা ওকে যোগাযোগ করতে পারেন। যেহেতু ও পড়াশোনা করে, একজন শিক্ষার্থী এবং হোস্টেলে থাকে, তাই আপনার ফাংশন যদি আপনি ওর সাথে অ্যাটেন্ড করতে চান, সন্ধ্যা 6টার আগে করার চেষ্টা করবেন। আমি ওর পেজের লিঙ্কও দিয়ে দিব আর যোগাযোগের নাম্বার দিয়ে দিব। খুবই বাজেট ফ্রেন্ডলি সিচুয়েশনে আপনাদের যে কোনো গেট টুগেদার, হলুদ ফাংশন, বিয়ের ফাংশন বা যে ধরনের ওকেশনে আপনার মেহেদি হাতে রাঙাতে মন চায়, সে ধরনের ফাংশনে আপনি অ্যাটেন্ড করতে পারেন। দেখেন কি সুন্দর করে ছোট্ট একটা মেহেদি ডিজাইন করলাম। আমি বললাম পরের নাম লিখে দিতে, তারপর শাহরানা তানিশা সে লিখে দিল খুব সুন্দর করে। আমার ভয়েসটা এখনও ডাউন, কারণ আমার মূলত শারীরিকভাবে আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, অনেকগুলো ব্লগ আটকে গেছে। আমি চেষ্টা করবো সব খুব দ্রুত পাবলিশ করে দেওয়ার। তবে চট্টগ্রামবাসী আপনাদের জন্য সত্যিই সুখবর, এত লক্ষ্মী একটা মেয়ে এবং এত সুন্দর, এতটা সুন্দর প্যাশনেটভাবে জিনিসটা করে। আপনারা চাইলে ওকে বাজেট ফ্রেন্ডলি টাইমে আপনাদের সময় অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ওর কাজে উৎসাহ জানাতে পারেন। ওর একটা পার্ট টাইম উপকারও হলো। আর ওর পেজটা অবশ্যই ফলো লাইক করে আসতে পারেন, যে আজ না হয় কাল কোনো দিন যদি আপনার মন চায় তো ওর পেজটা ফলো করে দিবেন। আমি পেজটা ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং যদি আমার ভিডিও বা আমার কোনো কিছু আপনার ভালো লাগে, তাহলে আমার ভিডিওটাও আপনি দেখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার, যে কোনো কিছু। আলোচনা সমালোচনায় আমরা ভয় পাই না, কারণ সমালোচনা না করলে নিজেকে শুধরানো যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is the final look. এবং লাবণীর জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফিজ।